প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা মুরগি প্রেমিক, পাখি প্রেমিক, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা অরিজিনাল টাইগার মুরগির ডিম বাচ্চা খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড় আমার পাখির দোকান আছে। আপনারা পিঞ্জিরে, খাদ্য, ওষুধ এগুলো নিতে পারবেন। যে কোনো পাখি, মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, কোয়েলের বাচ্চা কিনতে পারবেন ইনশাল্লাহ। পাশাপাশি আপনারা যারা পাখির খামার করছেন, মুরগির খামার করছেন, বাচ্চা বিক্রি করবেন, ডিম বিক্রি করবেন, পাখি বিক্রি করবেন, আপনারা চাইলে আমার দোকানে আইনা বিক্রিও করতে পারবেন, কিনতেও পারবেন ইনশাল্লাহ। পাশাপাশি আপনারা যারা 10 পিস, 20 পিস, 50 পিস, 100 পিস দিয়ে খামার শুরু করছেন, কোনো সমস্যায় পড়ছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে ফোন দিয়ে নিয়মিত পরামর্শ নিতে পারবেন। পাশাপাশি আমার কাছে অরিজিনাল জাপানি কুয়েল পাখির ডিম বাচ্চা আছে, তিথিরের ডিম বাচ্চা আছে, চায়না মুরগির ডিম বাচ্চা, তিথিরের ডিম বাচ্চা পাইবেন ইনশাল্লাহ। আর আপনারা যারা খামার শুরু করবেন অল্প দিয়ে, যারা নতুন খামার করবেন একবার নতুন, আপনারা অবশ্যই 30 দিন 15 দিন বয়সের বাচ্চা দিয়ে খামার শুরু করবেন, অল্প দিনে লাভবান হতে পারবেন। যারা নতুন, যারা পুরান আছেন জিরো বাচ্চা নিতে পারবেন। যারা নতুন, একবার নতুন, অবশ্যই 15 দিন 1 মাস বয়সের বাচ্চা দিয়ে খামার শুরু করলে আশা করি লাভবান হতে পারবেন। যেহেতু টাইগার মুরগি 4.5 মাসে ডিম দেওয়া শুরু করে, একটানা 18 মাস ডিম দিয়ে থাকে। এগুলো অরিজিনাল টাইগার মুরগি। আসলে আপনারা যারা বাচ্চা সংগ্রহ করবেন, আমার দোকানে আসবেন, আমার খামারে যাইবেন, খামারে মুরগি দেখবেন, মুরগ দেখবেন, দেখে তারপরে বাচ্চা কালেকশন করবেন। পাশাপাশি তিতিরের বাচ্চা নিতে পারবেন, অরিজিনাল জাপানি কুয়েল পাখির বাচ্চা নিতে পারবেন। আরেকটা বিষয় বলি, যেহেতু আপনারা খামার যারা করছেন, অবশ্যই নিচে লিটারে বালু ব্যবহার করবেন। বালু ব্যবহার করলে মুরগিগুলা সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, মুরগির শরীরেও কোনো হয় না, মুরগি সবসময় আর কি ভালো থাকে ইনশাল্লাহ। যারা নতুন খামার করবেন, অবশ্যই নিচে বালু ব্যবহার করবেন, অন্য কিছু ব্যবহার করতে পারবেন না। বালু ব্যবহার করলে অসুখ বিসুখ কম হয়। দ্বিতীয় কথা হচ্ছে বালু মুরগিগুলা খুব পছন্দ করে। আপনারা যারা 10 পিস 20 পিস বাচ্চা খুঁজতেছেন, অবশ্যই দোকানে আসবেন, দেখে শুনে তারপর বাচ্চা নিয়ে যাবেন। পাশাপাশি আমাদের কাছ থেকে যারা বাচ্চা নেবেন, অবশ্যই ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা পাবেন। পাশাপাশি আমার দোকানে আইসা 10 পিস 5 পিস যে কয় পিস লাগে আপনারা দেখে শুনে বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এই যে যেগুলা দেখতেছেন ভিডিওতে মুরগিগুলা, এগুলা অরিজিনাল টাইগার মুরগি। এইগুলা মুরগের ওজন আছে 7 কেজি, 6 কেজি, মুরগির ওজন আছে 3 থেকে 3.5 কেজি, 4 কেজি পর্যন্ত আছে। আপনারা আসবেন, খামারে দেখবেন, মুরগি দেখবেন, মুরগ দেখবেন, দেখা যদি পছন্দ হয় তাহলে আপনারা বাচ্চা সংগ্রহ করবেন, ডিম সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে বাচ্চা আছে, 20 ডিম আছে। আপনারা চাইলে 20 ডিম নিয়ে ফুটায় খামার শুরু করতে পারবেন, চাইলে জিরো বাচ্চা, 15 দিনের বাচ্চা, বোর্ডিং শেষ করা বাচ্চা নিয়েও খামার শুরু করতে পারবেন ইনশাল্লাহ।
এইগুলা বয়স 6.5 মাস, এগুলা 4.5 মাস থেকে ডিম দেওয়া শুরু করছে, 6 মাস বয়স ডিম পারতেছে ইনশাল্লাহ। আপনারা এগুলার ডিমও নিতে পারবেন, বাচ্চাও নিতে পারবেন। আর এই যে মুরগের সাইজগুলো দেখবেন, মুরগের কোয়ালিটি দেখবেন, মুরগ মুরগি কোয়ালিটি দেখে বাচ্চার অর্ডার করবেন। চাইলে আপনারা দেখেও নিতে পারবেন, চাইলে অনলাইনেও নিতে পারবেন। আর টাইগার মুরগি রোগ বালাই একেবারেই কম, যেহেতু টাইগার মুরগি খাই একটু মানে বেশি খেলেও শাক সবজি, ধান, গম, ভুট্টা এগুলো সবই খেয়ে থাকে। আপনারা 4.5 মাস পর্যন্ত আপনার ধান, গম, ভুট্টা যে কোনো কাদার খাওয়াতে পারবেন, শাক সবজি। 4.5 মাস শেষ হওয়ার পরে লেয়ার লেয়ার ওয়ান ফিড ধরাবেন নিয়মিত, ইনশাল্লাহ প্রতিদিন ডিম পাইবেন, প্রতিদিন ডিম পাইবেন। একটানা 18 মাস এইগুলা মুরগি ডিম দিয়ে থাকে, এর জন্য এটা লাভজনক ব্যবসা। বর্তমানে একটা টাইগারের ডিম 20 থেকে 25 টাকা পিস। আপনারা চাইলে নিয়ে খামার শুরু করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।